প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন পুরাতন ফোন বিক্রি করার আগে যে বিষয়গুলো আপনাকে জানতে হবে। পুরাতন ফোন বিক্রি করার আগে অবশ্যই ভিডিওটি দেখুন। পুরাতন ফোন বিক্রি করার আগে আপনাকে যে কাজগুলো করতে হবে সে কাজগুলো যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনি ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। যেমন প্রথম কাজটি হচ্ছে, আপনি যখন পুরাতন ফোন বিক্রি করবেন আপনার থাকা আপনার পার্সোনাল যতগুলো গ্যালারি থেকে ছবি আছে সবগুলো আপনি ডিলিট করে দিবেন। কারণ আপনার পার্সোনাল ফটো যান যে ব্যক্তি আপনার পুরাতন ফোনটি কিনবেন সে যেন দেখতে না পায় তার আগে আপনি ডিলিট করবেন। দ্বিতীয় কাজটি করতে হবে সেটি হচ্ছে ফোন থেকে গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো ডিলিট করবেন। যে অ্যাপসগুলো আপনার ব্যবহার করার সম্ভাবনা রয়েছে বা ব্যবহার করলে ক্ষতি হবে সেই অ্যাপসগুলো আপনি ডিলিট করে দেবেন, আনইনস্টল করে দেবেন। এরপর তৃতীয় কাজটি হচ্ছে ফোনটি আপনি আনলক করবেন। যদি আপনার প্যাটার্ন বা পিন লক যেটি থাকুক না কেন সেটি আপনি আনলক করবেন, যাতে আপনার যে ফোনটা কিনবে সে যেন খুব সহজেই ব্যবহার করতে পারে। আর যদি লক করা থাকে সেক্ষেত্রে লক খুলতে পারবে না, ব্যবহার করতে পারবে না। অবশ্যই আপনি পুরাতন ফোন বিক্রি করার আগে আনলক করবেন। এরপর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ চতুর্থ কাজটি করতে হবে সেটি হচ্ছে ইমেল অ্যাকাউন্ট ডিলিট করুন। মানে আপনার গুরুত্বপূর্ণ ইমেলগুলো আপনি ডিলিট করুন, প্রায় সব ইমেল আপনি ডিলিট করে ফেলুন। কারণ আপনার ইমেল যদি থাকে সেক্ষেত্রে আপনার ফোনটি যে কিনবে সে কিন্তু আপনার ইমেইলের অ্যাক্সেস ব্যবহার করে আপনার অ্যাকাউন্টগুলো ব্যবহার করবে বা অ্যাকাউন্টের ক্ষতি করতে পারে। তাই আপনি আগে থেকে আপনার জিমেইলগুলো ডিলিট করুন, আপনার ফোন থেকে সরিয়ে নিন, অন্য ফোনে আপনি অ্যাক্সেস নিয়ে নিন। এরপর পঞ্চম কাজটি করতে হবে সেটা হচ্ছে ফোন পুরোপুরি ফরম্যাট দিন। মানে আপনার ফোনটি প্রথমত এসব করার আগে আপনি সবচেয়ে ভালো হয় আপনি যদি ফোনটি যদি ফ্যাক্টরি রিসেট দিয়ে দেন। ফ্যাক্টরি রিসেট দিলে কী হবে, আপনার ফোনে থাকা সমস্ত ডাটা, ইমেইল যা কিছু থাকবে সব মুছে যাবে। একদম নতুন ফোন যেমন শোরুম থেকে কিনলে যেরকম হয় ঠিক সেই রকম হবে। এতে করে আপনি ফোনটি বিক্রি করলে কোনো ধরনের অ্যাক্সেস বা অন্য কেউ ব্যবহার করতে পারবে না, অ্যাক্সেস পাবে না। অবশ্যই আপনি ফোনটি ফ্যাক্টরি রিসেট দেবেন। এত কিছু ঝামেলা চাইতে আপনি একবার ডাইরেক্ট ফ্যাক্টরি রিসেট দিয়ে দেবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তো এই কাজগুলো অবশ্যই করবেন। আরেকটি কাজ হচ্ছে ফোন বিক্রি করার আগে আপনাকে জানতে হবে ফোনটি কার কাছে বিক্রি করতেছেন এবং ফোনটি কোন কাজে ব্যবহার করবে সে। প্রিয় দর্শক, আরেকটি মজার বিষয় হচ্ছে আপনি পুরাতন ফোন যদি বিক্রি করতে না চান সেক্ষেত্রে বিভিন্ন কাজে লাগাতে পারেন এই পুরাতন ফোনটিকে। যেমন আপনি পুরাতন ফোনটিকে সিসি ক্যামেরার মতো কাজে লাগাতে পারেন, এই বিষয়ে ইউটিউবে ভিডিও আছে, আপনি দেখতে পারেন। এছাড়া আপনি পুরাতন ফোনটি যেমন আপনি একটি নর্মাল ব্যবহার করার জন্য আপনি রাখবেন, আপনার বাসায় রাখবেন। যেমন আপনি যদি সব সময়ের জন্য ফোন ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় আপনি আপনার ওয়াইফাইটি ডাইরেক্ট কানেক্ট করবেন, ব্যাস আপনি সব সময়ের জন্য এই পুরাতন ফোনটি বাসায় এসে চালাবেন, ধামজি চালাবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার নতুন যে ফোনটি রয়েছে সেটির ব্যাটারি চার্জ বাঁচবে, কারণ এই ফোনে কিছুক্ষণ চালা পড়তেছে, সেক্ষেত্রে আপনার ব্যাটারি চার্জ ওখানে নতুন ফোনে আপনার থাকবে। এই ধরনের মানে বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারেন এই পুরাতন ফোনগুলোকে।
তো প্রিয় দর্শক, এইরকম কাজগুলো করবেন। অবশ্যই আপনার অ্যাপসগুলো আনইনস্টল করবেন, এখান থেকে জাস্ট চেপে ধরবেন, এখান থেকে আনইনস্টল করে দেবেন। এখান থেকে আপনার যতগুলো ডাটা রয়েছে, যতগুলো আপনার ব্যবহারের মানে বিষয় রয়েছে, সবগুলো আপনি আপনার অ্যাক্সেস করে নেবেন আপনার নতুন ফোনে। তারপর আপনি পুরাতন ফোন বিক্রি করবেন। প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ পোস্টটা আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন এবং পুরাতন ফোন বিক্রি করার আগে অবশ্যই ভালো ব্যক্তির কাছে বিক্রি করবেন, যাতে করে সে এই ফোনটি ব্যবহার করে কোনো ক্রাইম না করে। এ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো অবশ্যই ফলো করবেন। এই বিষয়গুলো ফলো করে আপনি পুরাতন ফোন বিক্রি করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।